মুর্শিদাবাদের ঘটনায় আমরা যে ফ্যাক্ট ফাইন্ডিং টিমের রিপোর্ট আমাদের সবার সামনে এসছে এবং সেখানে একেবারে পরিষ্কার যে এই ঘটনাটা পরিকল্পিতভাবে ঘটনা হয়েছে, তৃণমূলের একেবারে সরকারের ব্যর্থতা ছিল, পুলিশের ব্যর্থতা ছিল, সে সঙ্গে BJP রও হাত ছিল। এই ঘটনা দু হাজার ছাব্বিশের ভোটে Trinamool Congress কে কতটা চাপে ফেলবে বলে মনে হয়?
দেখুন, চাপে তো ফেলা উচিত। এখন ব্যাপারটা হচ্ছে যে Trinamool Congress কে ভোটে হারানোর একশোটা কারণ রয়েছে পশ্চিমবাংলায়, নিশ্চয়ই এটাও তার মধ্যে একটা কারণ। কিন্তু একটা এটা বলছি যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এই যে রিপোর্টটা জমা দিল বলে শোনা যাচ্ছে, এবার এর বেসিসে কী হবে? এই রিপোর্টটা জমা পড়ে গেছে, তারপরও তৃণমূলের যে কাউন্সিলর ধুলিয়ানের, যার নাম সরাসরি রয়েছে এবং মনিরুল বলে যে যার কথা উল্লেখ করা রয়েছে, যদিও তাকে এমএলএ বলে পরিচয় দেওয়া নেই, কিন্তু ঘটনাচক্রে ওখানকার এমএলএর নামও মনিরুল। এবার তাদের বিরুদ্ধে কি তারা এখনও তো গ্রেপ্তার হয়নি এবং আদালত তো এখনও পর্যন্ত নির্দেশ দেয়নি যে এদেরকে এই রিপোর্টের ভিত্তিতে এদেরকে গ্রেপ্তার করতে হবে। সুতরাং আমরা আদালতের কাছেও জানতে চাইছি যে ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং ফ্যাক্ট তো কি আমরা সবাই জানি। পশ্চিমবাংলাতে আজ পর্যন্ত ওই হাজিনগর থেকে শুরু করে নৈহাটি থেকে শুরু করে মানে ওই হাওড়ার ওখানে ধুলাগড় থেকে শুরু করে যেখানে যেখানে দাঙ্গা হয়েছে গত দশ এগারো বছরে, প্রত্যেকটা ক্ষেত্রেই Trinamool Congress এর ইন্ধন রয়েছে এবং সেখানে BJP র সেখানে অংশগ্রহণ রয়েছে। কিন্তু এখনও পর্যন্ত দাঙ্গা করার জন্য পশ্চিমবাংলায় একজনেরও শাস্তি হয়নি Mamata Banerjee র আমলে। যেরকম চাকরি চুরি করার জন্য কারোর কনভিকশন হয়নি কি আর পাঁচটা অপরাধের জন্য কারোর কনভিকশন হয়নি, তেমন পশ্চিমবাংলায় দাঙ্গাগুলো হয়েছে তো ঘটনা, কিন্তু দাঙ্গার জন্য এখনও পর্যন্ত একজনেরও ফাইনাল কনভিকশন হয়নি পশ্চিমবাংলায়, একজনেরও না। কয়েকজনকে ওই সময় নামকাবাস্তে গ্রেপ্তার করে দু আড়াই দিনের মধ্যে তারা বেল পেয়ে যায়। অতএব আমার মনে হয় যে এইটা মানে বিচার ব্যবস্থাকেও এবার সত্যি সত্যি একটা মানে নির্ণায়ক একটা অবস্থান তো নিতে হবে, যে নাহলে ফ্যাক্ট যা জেনে কী করবো, যে পরের বছর আমাদের ইউপিএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে যে তৃণমূলের কোন নেতা দাঙ্গা করেছিল, আর আমরা তার উত্তর লিখে নম্বর পেয়ে আসবো নাকি?
আমি বলছি CPIM CPIM ছাব্বিশের নির্বাচনে কি এই মুর্শিদাবাদের ঘটনাকে কাজে লাগাবে? যদি লাগায় তাহলে সেটা কিভাবে?
প্রশ্নটা কেন কাজে লাগানোর নয়, কিন্তু ডেফিনেটলি মানুষের কেন তৃণমূলকে হারানো দরকার তার কারণগুলোর মধ্যে এটা বড় কারণ তো বটে, এবং সে কথা তো আমরা মানুষের কাছে বলবো তো বটেই।
মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে গেলেন তিন দিনের, সেখানে দাঁড়িয়ে তিনি অনেক শিল্প আনার কথা বললেন, কোটি কোটি টাকা শিল্প আনার কথা বললেন এবং যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে কোথায় কত লগ্নি বা বিনিয়োগ করা হচ্ছে, মুখ্যমন্ত্রী তখন সেই প্রশ্নে বিরক্ত বোধ করছেন। বলছে এই বিষয়টা, এই যে মুখ্যমন্ত্রী শিল্প আনছেন কিন্তু বিনিয়োগ কোথায় হচ্ছে সেটা মানুষের সামনে তিনি বলতে চাইছেন না।
দেখো, এটা আমার ধারণা উনি মোদির থেকে শিখেছেন। মোদিও গুজরাটের মুখ্যমন্ত্রী থাকার সময় এরকম করতেন যে বিভিন্ন মৌ চুক্তি স্বাক্ষর করতেন, তারপর সেই মৌ চুক্তির পরে আর সেই কারখানাটা কেউ পরে আর চোখে দেখতো না অনেকে। আর দেখো, উত্তর বাংলাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতারণা করেছেন, যে তঞ্চকতা করেছেন, এটা তো মানে এখন ঐতি মানে এটা প্রমাণিত। এবং উত্তর বাংলাকে নিয়ে শিল্প টিল্প তো আমি ছেড়েই দিলাম। ধরো একটা যে উত্তরকন্যা বলে বানিয়েছিলেন, বলেছিলেন যে সরকারের বোধহয় দশটা না এগারোটা দপ্তর ওখান থেকে চলবে। আমি বলছি উত্তরকন্যাতে একটা দপ্তরের কোনো মন্ত্রী ছেড়ে দাও, একটা অফিসার বসে কেউ দেখাতে পারবে উত্তরকন্যাটা এখন কী হয়েছে? কলকাতা শহরে তৃণমূলের আমলাগুলো বা তৃণমূলের সরকারের কিছু আমলা বা কিছু মন্ত্রী, তারা যখন ফ্যামিলি নিয়ে নর্থ বেঙ্গলে বেড়াতে যাবেন, দার্জিলিংয়ে ডুয়ার্সে বেড়াতে যাবেন, তখন বিনা পয়সায় ফুর্তি করার গেস্ট হাউস হয়েছে উত্তরকন্যা। ওখানে গিয়ে থাকবেন, সকালবেলা পদাতিক এক্সপ্রেসে কি দার্জিলিং মেলে গিয়ে শিলিগুড়িতে নামেন, উত্তরকন্যায় গিয়ে চান খাওয়া করে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ওখানে একবেলা ফুর্তি করে দুপুরের পরে গাড়ি ধরে দার্জিলিং চলে যান কি ধরো অন্য জায়গায় বেড়াতে চলে যান। ওটা হচ্ছে এখন কিছু বাবুদের ফুর্তি করার উঠোন হয়েছে উত্তরকন্যাটা। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বলছি এই সময় এখন যখন আমরা বসে আছি, এই আজকে মে মাসের আজকে পঁচিশ তারিখ, এই সময় তুমি যদি উত্তরবঙ্গে যাও এখনও পর্যন্ত ওখানে মোটামুটি ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ, রাত্রিবেলা পাখা একটু আস্তে চালিয়ে শুতে হবে। আমি পরশুদিন জলপাইগুড়ি থেকে ফিরলাম, আলিপুরদুয়ার থেকে, কিন্তু ঘটনা কি ওখানে এখন গরমের ছুটি চলছে। কেন না কালীঘাটে গরম পড়েছে বলে গোটা পশ্চিমবাংলায় গরমের ছুটি। আমি বলছি এই যে একটা ডিসক্রিমিনেশন উত্তরবঙ্গের মানুষের, যে বহুদিন ধরে একটা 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 সেন্স অফ ডিসক্রিমিনেশন, যে আমার মানে কলকাতা থেকে রাজ্য চলে, আমরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এই বোধগুলো তো তৈরি হয়, এই যন্ত্রণাগুলো তৈরি হয় এখান থেকেই। এরকম ঘটনা আমার নিজের চোখে দেখা। দু বছর আগে ঘটনাচক্রে আমি সেদিন দিনহাটায় ছিলাম, তার আগে পর্যন্ত যখন উত্তরবঙ্গে মোটামুটি ঠান্ডা, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল ছুটি ঘোষণা করে দিয়েছেন পশ্চিমবাংলায়, ওই ওনার গরম করছে বলে কালীঘাটে স্কুল ছুটি। তারপরে যখন উত্তরবঙ্গে হিট ওয়েভ চলছে, কিন্তু ততদিনে কলকাতায় বর্ষা নেমে গেছে, উনি বলে দিলেন স্কুল খুলবো, স্কুল খুলে গেল। তখন উত্তরবঙ্গে হিট ওয়েভ চলছে। আমি যে দিনটার কথা বলছি, আমি সেদিন দিনহাটায়, ওই দিন কোচবিহারের একজন ছাত্রী এবং পাশে জলপাইগুড়ির এক ছাত্র এবং ছাত্রী, তারা হচ্ছে ক্লাস করতে গিয়ে হিট ওয়েভে হিটস্ট্রোক হয়ে মারা গেল। আমি বলছি এই যে একটা মানসিকতা যে আমি কলকাতায় বসে ঠিক করব যে জলপাইগুড়িতে কী হবে, আলিপুরদুয়ারে কী হবে, তার ময়নাগুড়িতে কী হবে, এই যে একটা মানসিকতা, এই মানসিকতা যে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, এইটা উত্তরবঙ্গের মানুষের যে একটা বঞ্চনাবোধ, এটাকে একশো গুণ বাড়াচ্ছে। শিল্প টিল্পগুলো ছেড়ে দেখো, শিল্প পশ্চিমবাংলার কোথাওই হয়নি, উত্তর বাংলা তো পশ্চিমবাংলার বাইরে নয়, পশ্চিমবাংলার মধ্যেই মানে দক্ষিণ বাংলা উত্তর বাংলা, শিল্প কোথাওই হয়নি, উত্তর বাংলাতেও হয়নি। ওগুলো বলে এখন মমতা ব্যানার্জিকে যদি সেক্টর ফাইভে কী শিল্প হয়েছে জিজ্ঞেস করা হয় তাহলেও উনি রেগে যাবেন, যদি জিজ্ঞেস করা হয় পুরুলিয়ায় কী শিল্প হয়েছে তাহলেও রেগে যাবেন, জিজ্ঞেস করা হয়েছে উত্তরবঙ্গে কী শিল্প হয়েছে তাতেও রেগে গেছেন। হয়নি যে যে প্রশ্নের উত্তর নেই সে প্রশ্ন শুনে লোকে তো রাখবেই।
ছাব্বিশের নির্বাচনে উত্তরবঙ্গকে যেমন সেখানে BJP র শক্ত ঘাঁটি আমরা জানি, BJP চাইছে যে তাদের ক্ষমতা এখন কিছুটা সেখানে টলমল হয়ে গেছে, BJP সেটাকে ফিরে পেতে চাইছে, তৃণমূল সেখানে একটা একচ্ছত্র দল গড়ে তোলার চেষ্টা করছে। আমি বলছি CPIM এই ছাব্বিশের নির্বাচনে কি উত্তরবঙ্গকে আলাদাভাবে দেখবে?
দেখুন, আলাদাভাবে দেখার, উত্তরবঙ্গকে আলাদাভাবে দেখার প্রশ্ন নয়। এটা ঘটনা যে BJP র একটা উত্থান শুরু হয়েছিল পশ্চিমবাংলায় গঙ্গার ওপারের উত্তর দিকের জেলাগুলো থেকে। আবার এটাও ঘটনা BJP র পতনেরও যদি লক্ষণ দেখা যায় শুরু হয়েছে ওপার থেকে, যেটা আমরা গত লোকসভাতেও দেখেছি। এবং বহু জায়গাতে এরকম হয়েছে যে চা বাগান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেখানে ট্রেড ইউনিয়নগুলোর একটা অংশকে BJP ভাঙতে পেরেছিল, তারা আবার নতুন করে বামপন্থীদের সঙ্গে ফিরে আসছে, ইত্যাদি হচ্ছে, সবই হচ্ছে। এবং BJP, আমি যে তৃণমূলের প্রতারণার কথা বললাম, ধরো BJP কি কম প্রতারণা করেছে? আজকে দেখো দু হাজার নয় সাল থেকে ওখানে দার্জিলিংয়ে BJP র এমপি, হুম, চোদ্দো সালে ওরা অনেকটা ওদের ভোট ভালো হলো, রেজাল্ট ভালো হলো। উনিশ সালে তো গঙ্গার ওপারে একচেটিয়াভাবে BJP জিতলো, একমাত্র দক্ষিণ মালদা বাদ দিয়ে গঙ্গা পার করলে দক্ষিণ মালদায় জিতলো কংগ্রেস, উত্তর মালদা থেকে শুরু করে একেবারে দার্জিলিং কোচবিহার পর্যন্ত গোটা মানে প্রত্যেকটা এমপি BJP র। হ্যাঁ, এই যে এমএলএ BJP যে কটা জিতলো দু হাজার একুশে, তার আশি পার্সেন্ট জিতলো ওইখান থেকে, ওই উত্তর বাংলার ওই ছটা জেলা থেকে।
কিন্তু জিতলেও আদে কি তারা সেখানে কিছু করে?
তারপরে না, আমি বলছি তারপরে এক তো তার মধ্যে যারা দল ভেঙে চলে গেল তৃণমূলে তার কথা আলাদা, কিন্তু ওখানে BJP এই যে একচেটিয়া ক্ষমতা ভোগ করলো এতদিন ধরে, কেন্দ্রীয় সরকার আছে, ওরাই বা কী দিল উত্তর বাংলাকে? একটা নতুন মনে করো একটা সেন্ট্রাল স্কুল, একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, একটা নতুন সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো পিএসইউ, হ্যাঁ, কোনো একটা ন্যাশনাল হাইওয়ে নতুন, ডালখোলা এক্সপ্রেস তৈরি হয়েছিল মোহাম্মদ সেলিম যখন এমপি তার উদ্যোগে সেই এক্সটেনশনের কাজ শুরু হয়েছিল, কিন্তু নতুন করে কোনো একটা মনে করো নতুন করে হাইওয়ে, নতুন একটা, এতগুলো নদী আছে উত্তর বাংলায়, হ্যাঁ, নতুন একটা কোনো নদীতে কোনো একটা নতুন পাওয়ার প্ল্যান্টের একটা ছোটো আকারে তার একটা পরিকল্পনা। মাঝখান থেকে প্রতারণাটা কী করলো তোমরা জানো কি না এটা জানি না, যারা এই এখন আমাদের এই কথাটা শুনছেন, যারা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বিশেষ করে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে যারা থাকেন, তারা খুব ভালো করে এটা রিলেট করতে পারবেন। দু হাজার উনিশের লোকসভার আগে ওখানে পাড়ায় পাড়ায় বুথ মানে ক্যাম্প করে BJP সই সংগ্রহ করেছিল, বলেছিল যে এইবার আমরা আসলে কী করব, মোদিজি দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হলে দু হাজার উনিশে আমরা ইন্ডিয়ান আর্মিতে নারায়ণী সেনা রেজিমেন্ট তৈরি করব। নারায়ণী সেনাটা কি? নারায়ণী সেনা হচ্ছে যখন কোচবিহারের রাজারা যখন ওখানে ছিলেন, রাজবংশীর মানে তাদের যারা পূর্বসূরি, সেই রাজাদের যে আর্মি ছিল তার নাম ছিল নারায়ণী সেনা বাহিনী, যে সেই রাজবংশী রেজিমেন্ট তৈরি করবো, নারায়ণী সেনা রেজিমেন্ট, হুম, এবং সেখানে রাজবংশী বাড়ির ছেলেদের চাকরি হবে ওখানে। এবং এখানে তোমরা বুঝতে পারছো দুটো দিক আছে, একটা হচ্ছে এমপ্লয়মেন্টের রিক্রুটমেন্টের একটা ব্যাপার, এবং যেটা দ্বিতীয়টা হচ্ছে ভয়ঙ্করভাবে একটা নিজের আত্মপরিচয়, নিজের আইডেন্টিটির কাছে একটা ইমোশনাল একটা অ্যাপিল, যে সেই নারায়ণী সেনা রেজিমেন্ট রাজবংশী ছেলে মেয়েদের সেই আত্মপরিচয়ের সেটাকে সেনাবাহিনীতে স্বীকৃতি দেওয়া। দু হাজার উনিশে জিতলো মোদি, চব্বিশে জিতলো, দু হাজার পঁচিশ চলছে, বলো কোথায় হয়েছে সেই নারায়ণী সেনা রেজিমেন্ট? সুতরাং এই যে তঞ্চকতাগুলো করেছে এরা, এরা আলটিমেটলি দেখো কেউ এরা না কাজ করার জন্য কেউ আসেনি, এরা সবাই এসছে এইগুলো করার জন্যই। এগুলো এরা এদের দৌড় আমাদের দেখা হয়ে গেছে, এদের এগুলো করা হয়ে গেছে। এখন মানুষের কাছে আমরা আমাদের বিকল্পগুলোকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছি, মানুষ আবার সিদ্ধান্ত নেবেন, বিচার করবেন। আমরা দায়িত্ব পেলে আমরা আমাদের যে লক্ষ্যগুলো সেগুলো রূপায়ণ করার চেষ্টা করব।
কিন্তু তা সত্ত্বেও তো এখনো বলা হয়, সাধারণ মানুষ বলে যে চৌত্রিশ বছরের বাম আমলে উত্তরবঙ্গ বঞ্চিত ছিল বা উপেক্ষিত ছিল।
দেখো, প্রশ্নটা এখানে চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারের আমলে উত্তর বাংলার যে কাজ হয়েছে সেটা গোটা ভারতের কাছে একটা মডেল। হ্যাঁ, উত্তর বাংলায় ওখানে চা বাগানগুলোকে লাভজনক করা, সেখানে উত্তর বাংলায় এতগুলো সেখানে ইউনিভার্সিটি তৈরি করা থেকে শুরু করে হাজার হাজার স্কুল থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে মানে চকচকায় জুট পার্ক বুদ্ধদেব ভট্টাচার্য উদ্বোধন করেছিলেন, সেটা এরা বন্ধ করে দিল, কাজ করতে দিল না থেকে শুরু করে হাজার একটা জিনিস হয়েছে। এবার তুমি যদি বলো যে ডেফিনেটলি আমি কি তা বলে বলতে পারি যে কলকাতার দেশপ্রিয় বা রাসবিহারী রাসবিহারীর যা চেহারা, যে ময়নাগুড়ির কি ধূপগুড়ির কি মনে করো ফাঁসি দেওয়ার সেই একই চেহারা, তা কখনোই নয়। সে তো ধরো পুরুলিয়ার একটা ইন্টেরিয়ার জায়গাতে কি সুন্দরবনের একটা কুমিরমারি দ্বীপেও সেই উন্নয়ন হয়, নিজে উন্নয়ন হয়তো মনে করো শিলিগুড়ির হয়েছে। সুতরাং তার তারতম্য থাকেই। আমরা কখনো বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট ওখানে কাজ হয়েছে, যা যা সমস্যা সব মিটে গেছে, কিন্তু অনেক কিছু করা হয়েছে, অনেক কিছু এখনও করার সুযোগ রয়েছে যেগুলো আমরা করতে চাই।
আর একটা বিষয়, এই চাকরিহারাদের আন্দোলনে গিয়েছিলেন আপনি, সেখানে আপনি বক্তব্য রেখেছেন, তারপরে চাকরিহারাদের একটা প্রশ্ন ছিল যে শুধুমাত্র এসে তাদের পাশে দাঁড়িয়ে বা মঞ্চে বক্তৃতা দিলেই হবে না, যদি আপনারা এখানে তাদের পাশে দাঁড়ান তাহলে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে গিয়েও প্রশ্ন করতে হবে, তার অবদানও বা তাদের চাকরি যাওয়ার পিছনে তার যে অবদান বা তার যে যে বিচারিক ব্যবস্থাগুলো সেগুলোকেও অস্বীকার করলে চলবে না।
দেখুন, এই কথাটা কোনো চাকরিহারা আমাকে বলেননি, যদি আপনাকে বলে থাকেন, আমি কে বলেছেন আমি জানি না।
মানে তারা মিডিয়ার মাধ্যমে প্রশ্ন করেছে।
আচ্ছা, আমি বলছি, বিকাশ ভট্টাচার্য পৃথিবীর একমাত্র উকিল নন, কি ভারতের একমাত্র উকিল নয়। আমি মামলাটা বিকাশ ভট্টাচার্য করেননি, করেছেন তৃণমূল, যাদের সঙ্গে প্রতারণা করেছে সেই যোগ্য চাকরি প্রার্থী যারা চাকরি পায়নি তারা, যেরকম এক্ষেত্রে বহু চাকরি যোগ্য প্রার্থী যারা চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেছে। মাথায় রাখতে হবে, আজকে আমি পরীক্ষায় দিয়েছি, হুম, আমার আমার মেরিটে আমার চাকরি পাওয়ার কথা, কিন্তু আমি পেলাম না। আমি কি বাড়িতে বসে আঙুল চুষবো? আমি আদালতে যাবো না, মামলা করবো না? আমি যখন মামলাটা করতে যাব, যদি বিকাশ রঞ্জনের জায়গায় প্রকাশ রঞ্জন কি আকাশ রঞ্জন বলেও কোনো অ্যাডভোকেট থাকে, সে আমার মামলাটা করবে। সুতরাং মানে হাইকোর্টের জাজকে এটা বলেছেন যে বিকাশ ভট্টাচার্যের মুখ দেখে আমি রায়টা দিয়েছি, ওনার জায়গায় অন্য কোনো উকিল মামলাটা করলে আমি মামলার মেরিটটাকে বিচার করিনি, আমার উকিলকে পছন্দ হয়েছে বলে আমি রায়টা দিয়েছি। কেউ কি এটা অভিযোগ করছেন, বা আপনারা কি সাংবাদিক হিসেবে এটা মনে করেন?
না, কিন্তু আমি বলছি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের উপরেই তাদের এই রাগটা কেন?
আপনি কি বলছেন আমি শুনেছি, এবার আমি কি বলছি আপনি শুনুন। আপনি কি সাংবাদিক হিসেবে এটা মনে করেন যে উকিলের ওপর নির্ভর করে মামলার রায়টা কী হবে, নাকি সেই যে লিটিগেশন তার ন্যায্যতার ওপর নির্ভর করে? যদি লিটিগেশনটা যদি ভ্যালিড হয়ে থাকে তাহলে বিকাশ রঞ্জনের বদলে প্রকাশ রঞ্জন, আকাশ রঞ্জন, বিকাশ রঞ্জন কি নিখিলেশ রঞ্জন, যেই অ্যাডভোকেট হন না কেন, রায়টা এটাই হবে। যদি লিটিগেশনটা অন্যায্য হয় তাহলে বিকাশ ভট্টাচার্যের রায়টাও বা তার লিটিগেশনটাও ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দেওয়া হবে। অতএব তৃণমূলের কিছু লোক এটা বোঝাতে পারে যে এটা বিকাশ ভট্টাচার্যের জন্য হয়েছে, এটা বিকাশ ভট্টাচার্যের জন্যও হয়নি, এটা অভিজিৎ গাঙ্গুলির জন্যও হয়নি, এটা হয়েছে চোরেদের জন্য যারা চাকরিটা চুরি করেছে। আমি তর্কের খাতিরে ধরে নিলাম বিকাশ ভট্টাচার্য কালকে সরে যাবেন মামলা থেকে, তা বলে যারা চাকরিটা মানে চাকরির পরীক্ষায় কোয়ালিফাই করে যারা বঞ্চিত তারা কি মামলা প্রত্যাহার করে নেবে?
তারা কি বলবে যে আমার সঙ্গে যে ইনজাস্টিস হয়েছে আমি মেনে নিচ্ছি, যাও Mamata Banerjee যাদেরকে চাকরি বিক্রি করেছে সেই পাঁচ হাজার ছ হাজার লোক চাকরি করুক, আমার চাকরি চাই না। তারা তো ছেড়ে কথা বলবে না। তাহলে কি করবেন? তাহলে একটা কাজ করুন, এই যে বাইশ লাখ ছেলে মেয়ে যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে গুলি করে মেরে ফেলা হোক, সেটা করা হোক। তাহলে সরকার থেকে নিয়ম করুক যে যারা যারা চাকরির পরীক্ষায় বসে Mamata Banerjee র হাতে প্রতারিত হয়েছে তাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। এমনি ছেলেগুলো নাম মানে প্রায় মানে মরণাপন্ন হয়ে বেঁচে আছে ছেলে মেয়েগুলো, হুম আট বছর ধরে ন বছর ধরে রাস্তায় বসে আছে, একেবারে মেরে ফেলুন, বিষ খাইয়ে মেরে ফেলুন কি ফাঁসি দিয়ে দিন। তাহলে কী হবে? তাহলে তাহলে মামলাগুলো পার্সিউ করার কেউ থাকবে না, তাহলে যা যেভাবে চলছে সরকার যেভাবে চায় ওদের মতো করে করে নিতে পারবে। না হলে এই ধরনের বোকা বোকা কথার মানেটা কী আছে? উকিলের জন্য একটা মামলার ইয়ে হয়। বিকাশ ভট্টাচার্য, আমি ধরে নিচ্ছি বিকাশ ভট্টাচার্য কালকে সরে যাবেন মামলা থেকে, ওনার জায়গায় রামশ্যাম যদুমধু যেই উকিলটা হোক না কেন, তাতে কি যে মামলাকারী সে কি সরে যাবে? আমাদের এই উনিশ হাজার ছেলেমেয়ের প্রতি যে অন্যায়টা হয়েছে, এদের কোনো দোষ নেই, কিন্তু এদেরকে কাজ করছিল একটা, তারা যোগ্যতায় চাকরি পেয়েছে, তাদের সেই মাইনের বেসিসে কেউ হয়তো বিয়ে থাবা করেছে, ঘর সংসার করছে, কেউ হয়তো একটা নতুন ফ্ল্যাট বুক করেছে, কেউ একটা ছোটো গাড়ি কিনেছে, কেউ বাড়িতে ফ্রিজ কিনেছে, ইএমআইতে মাস গেলে ইএমআই দিতে হবে। তাদের এখন হঠাৎ করে একটা অনিশ্চয়তা নেমে আসলো। এবং সবচেয়ে বড় কথা সামাজিক অসম্মান, সে কোনো দোষ করেনি কিন্তু তাকে লোকে ভাবছে সে বোধহয় বিরাট দোষ করে বসে আছে, তার চাকরি চলে গেছে। এর সব কিছুকে ঠেকাতে পারতো Mamata Banerjee সেগ্রিগেটেড লিস্টটাকে জমা দিয়ে। যদি তৃণমূল সরকার সেই সেগ্রিগেটেড লিস্ট জমা না দেয় তাহলে কোনো উকিলের ঠাকুরদারও ক্ষমতা নেই অন্য কিছু করার। চাপ যদি দিতে হয় সরকারকে চাপ দিতে হবে।
মানে তারা যেটা বলছে, আপনি বলতে চাইছেন যে এটা তাদের কথা নয়, সরকারের কোনো লোক বা তৃণমূলের কোনো লোক তাদেরকে বুঝিয়েছে, তাই তারা এরকমটা বলছে।
দেখুন, এনারা যারা যোগ্য শিক্ষক তাদের প্রত্যেকের সেই মেধা আছে, নিজেদের সেই বিবেচনা বোধ আছে, সেই কারণে ওনারা ওনাদের ধর্ণা মঞ্চে আমাদেরকে আমন্ত্রণ করেছেন, কোনো তৃণমূল নেতাকে তো আমন্ত্রণ করেননি বলে আমি যতদূর জানি। সুতরাং তারাও জানেন যে এটা কেন হয়েছে।
তারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আলাদা।
আর সুতরাং শুভবুদ্ধি সম্পন্ন মানুষ মানেই তৃণমূল নয় বা তৃণমূল নেতা নয়, এ তো বোঝাই যাচ্ছে। বা ধরো ওরা শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে ডাকলো, এটাকে শুনে তৃণমূল নেতারা বললো যে না না ওরা তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে ডেকেছে, আমাদের যাওয়ার দরকার নেই, সে তাহলেও ঠিক আছে ব্যাপারটা। সুতরাং তৃণমূল নেতারাও নিজেদের অকাতটা বোঝে। সুতরাং তারা নিজেরা যথেষ্ট যোগ্য, তারা জানেন তাদের সঙ্গে প্রতারণাটা কারা করেছেন, কেন করেছেন। দেখুন, একটা মানুষ যখন এত বড় একটা মানে খারাপ অবস্থায় পড়ে না, মানে যে ডুবতে বসেছে সে একটা খড়কুটোকে বলেও আঁকড়ে ধরার চেষ্টা করে। তাদের যে ইমোশনের জায়গা থেকে তারা এই কথাটা বলছেন, এটা আমরা সবাই বুঝতে পারছি। আর যদি এটা আমার সঙ্গে হয় তাহলে কি আমি মানে কি বলবো, আমিও কি একই কথা বলতাম না? আমি খড়কুটোকে আঁকড়ে ধরার মতো করেও বলতাম না যে বিকাশ ভট্টাচার্য আপনি কিছু করুন, এই করুন। কিন্তু প্রশ্নটা তো এটা মানে ডিসপ্যাশনেটলি ভাবলে এটা তো বুঝতে হবে। দেখো, বিকাশ ভট্টাচার্যের সাথে ওনার বক্তব্যের সাথে এই প্রসঙ্গে তো অনেক জায়গায় আমাদের মতামত তো মেলে না, এটা তো এটা তো লুকোচুরি কিছু ব্যাপার নেই। এ তো জানেন আমাদের পার্টির পক্ষ থেকে সেটা আমাদের অনেকে বলেছেন, আমারও যখন সুযোগ হয়েছে বলেছি। আমি আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি তো পার্সোনালি মনে করি না যে যে একবার চাকরির পরীক্ষা দিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করেছে তার থেকে আর একবার পরীক্ষা নেওয়া উচিত। আমি তো এটা মনে কোনো মতেই মনে করি না এটা আমি। কিন্তু কথাটা হচ্ছে যে এরা তো আর কোনো অপশান রাখেনি সরকার। আমি তো বুঝতে পারছি যেটা হচ্ছে সেটা অন্যায় হচ্ছে। আমাকে যদি আজকে বলা হয় আর একবার মাধ্যমিক পরীক্ষা দিতে, আমি এত বছর হয়ে গেল সেটা থেকে ডিট্যাচড। আমি তো টুকে মাধ্যমিক দিইনি, আমি তো পড়াশুনো করেই মাধ্যমিক দিয়েছিলাম, যা নম্বর পাওয়ার পেয়েছিলাম, মাধ্যমিকে স্টার পেয়েছিলাম, লেটার পেয়েছিলাম। কিন্তু তা বলে আমাকে যদি বলা হয় আর একবার পরীক্ষা দিতে, কে বলতে পারে আমি স্টার পাবো মাধ্যমিকে? হয়তো পাবো না একবার। সুতরাং দুবার তো এটা তো ঠিক নয়। এটা বরং যোগ্যতার মানে যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা যদি আর একবার কারোর দিতেই হয়, তাহলে আমার তো মনে হয় আদালতের রায় দেওয়া উচিত যে সিবিআই অফিসারগুলোর আর একবার করে পরীক্ষায় বসা উচিত, যে ওরা সত্যি টুকে চাকরি পেয়েছিল কিনা দেখতে হবে। যে একটা মামলা শেষ করতে পারে না, এই চাকরি চুরির কেসটাকেও সলভ করতে পারলো না, যে কারণে কোর্ট করলো না সেগ্রিগেট, তো ওরা করে দিতে পারতো। সব কটা চোরকে গ্রেপ্তার করে সব কটা ঘুষ দিয়ে চাকরি কেনাকে সেগ্রিগেট করে, যাতে কিনা ঘুষ না দিয়ে চাকরি পাওয়াতে চাকরিটা রক্ষা হতো। আমার তো মনে হয় যে এই শিক্ষকদের আর একবার চাকরি না নিয়ে সিবিআই অফিসারগুলোকে আর একবার চাকরি পরীক্ষায় বসানো উচিত। ওইগুলোই মনে হচ্ছে পয়সা খেয়ে চাকরি চাকরি পেয়েছে, নাহলে এরকম কেলানে হয় কী করে? সুতরাং আমি বলছি যে কিন্তু এগুলো সব সত্ত্বেও দেখ আমি জানি না, হয় সেটিং নাহলে এরা কেলানে, মাঝখানে তার বাইরে তো আর কিছু হতে পারে না।
মানে এখানেও সেই কেন্দ্র রাজ্য সেটিং।
কিন্তু আমি বলছি যে সেটা সিবিআই বলুক যে ওরা কোনো চাপে আছে নাকি ওরা কেলানে, সেটা ওরাই জানাক। কিন্তু আমি সেসবের মধ্যে যাচ্ছি, আমি বলছি যে যেটা হচ্ছে সে তো অন্যায় হচ্ছে, তো সবাই বুঝতে পারছি, কিন্তু অন্যায়টা করলোটা কে?